আসসালামু আলাইকুম। আমেরিকার বুকে গতকাল যে Bangladesh আর ভারতের ম্যাচটা হয়ে গেল, প্রস্তুতি ম্যাচ, সেখানে Bangladesh কি অসাধারণ খেলেছে। যেখানে একজন ক্যাপ্টেন, Bangladesh এর একজন ক্যাপ্টেন সে ডাক মারতে পারে, একজন সৌম্য সরকার, ওপেনিংয়ে সৌম্য সরকার সেও ডাক মারছে এবং ওপেনিংয়ে শান্ত আপা সেও ডাক না মারলেও সে আজকেও ব্যর্থ। এভাবে যদি সবাই ব্যর্থই হতে থাকে তাহলে Bangladesh বিশ্বকাপ ম্যাচ কীভাবে খেলবে এবং Bangladesh এর যখন পরবর্তী ম্যাচগুলো আসবে তখন তারা কীভাবে কী করবে। এবং প্রস্তুতি ম্যাচে এবং ভরাডুবি, এবং প্রস্তুতি ম্যাচের আগে যে আমেরিকার সাথে যে ম্যাচগুলো খেললো সেখানে Bangladesh এর ভরাডুবি এবং ক্যাপ্টেন্সি নিয়ে যদি Bangladesh সামনের দিকে খেলতে যায় তাহলে Bangladesh এর ভরাডুবি আরও বাড়বে। কালকে india টস জিতে সর্বপ্রথম ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় এবং তারা 180 প্লাস করে ফেলে 5 উইকেটে এবং 20 ওভারে। আর সেখানে Bangladesh তারা প্রথম হইতে টেস্টের মতো খেলতেছিল, প্রথম হইতে তারা নেমে উইকেট শেষ 10 রানে না 20 রানে 3 উইকেটের মতো চলে গেছে। সেখানে সৌম্য সরকার ডাক মারছে এবং তানজিদ তামিম ভালো খেলতে পারলেও সেই ইনিংসটা বড় করতে পারেনি এবং সৌম্য সরকার যেহেতু ডাক মারছে এবং সেখানে প্রথমে তারা নেমে আউট হয়ে গেছে। এভাবে যদি খেলতে থাকে তাহলে বহু পরবর্তী যে শক্তিশালী দলগুলো আছে Bangladesh এর সাথে, যে গ্রুপে খেলবে যারা, তাদের সাথে কী হবে, Bangladesh এ একবার করুণ অবস্থা হয়ে যাবে, করুণ পরিস্থিতি হয়ে যাবে। সেখানে যদি ক্যাপ্টেনের মতো যদি একজন খেলোয়াড় শান্ত শান্ত সেখানে যদি এভাবে ডাক মেরে চলে আসে তাহলে Bangladesh এর জন্য এটা অনেক লজ্জাজনক এবং Bangladesh এর জন্য একদম চিন্তিত বিষয় যে Bangladesh পরবর্তী ম্যাচগুলো কীভাবে খেলবে। প্রস্তুতি ম্যাচে এবং ভরাডুবি, যেখানে 20 ওভারে 122 রানে 9 উইকেট চলে গেছে, সেখানে তাদের কয়েকটা উইকেট থাকার পর দেখলাম তারা টেস্টের মধ্যে খেলতেছিল, তাদের ব্যাটে কোনো 6 ছক্কা নেই, তাদের ব্যাটে কোনো বাউন্ডারি নেই। এভাবে হলে কেমনে হবে? এবং যেখানে t20 match, যেখানে হচ্ছে 6 ছক্কার মেলা, তারা প্রথমে নেমে ছক্কা মারা শুরু করে। যেমন india সর্বপ্রথম তারা নেমে রোহিত শুরু করে দিল 6 ছক্কার মেলা। তো ঋষাদ পান্ট সহ যারা যারা রোহিতের সাথে নেমেছে তারা সবাই 6 ছক্কা মারতেছিল এবং তারা 10 ওভারে 80 প্লাস রান করে ফেলছে। সেখানে Bangladesh 10 ওভারে 50 প্লাসও করতে পারে নাই, আর অন্যদিকে উইকেটগুলো সব জড়িয়ে ফেলছে। সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার, গতকাল কি বোলিং করছে, কি অসাধারণ বোলিং করছে, যে যার ওভারে 4টা ওভারে 50 প্লাস রান দিয়ে ফেলছে। সে ব্যাটিংয়ে ব্যর্থ হলো, বোলিংয়ে কিন্তু সেই ঠিকমতো দেখিয়ে দিয়েছে, কারণ সে বোলিংয়ে ঠিকমতো উইকেট না পেলেও রানগুলো দিয়ে Bangladesh এর জন্য বড় ডুবি করে ফেলছে। সে 50 রানের মতো দিয়েছে 4 ওভারে, যেখানে তার 2 ওভারে, প্রথম 2 ওভারে ছিল 30 রান প্লাস। তাকে যে মেরে ছক্কাগুলো মারতেছিল, এগুলো দেখে আর Bangladesh পরবর্তী আশাগুলো করা ব্যর্থ। তবে এত কিছুর পর কালকে মাহমুদুল্লাহ যেভাবে খেলছিল, যেভাবে সে ফিল্ডিং করতেছিল, যেভাবে সে বোলিং করতেছিল, ব্যাটিং করতেছিল, অসাধারণ। মানুষ বুড়ো হলে কি হয়েছে, তার ভিতরে যে একটা প্রতিভা আছে সেটা Bangladesh আজও বুঝেনি, Bangladesh এর ক্যাপ্টেন্সিরা বোঝেনি এবং Bangladesh এর cricket কমিটিরা বোঝেনি। মাহমুদুল্লাহর মতো একজন খেলোয়াড় যার বয়স 36 প্লাস, সে কালকে কি মিলে ওই টি20তে খেললো।
তার বিরুদ্ধে অনেকে বলে যে সে রান নিতে পারে না, কিন্তু গতকালকে ম্যাচকে এর লাস্ট যত ম্যাচগুলো মাহমুদুল্লাহ রিয়াদ খেলছে সে অসাধারণ খেলতেছিল এবং তার বলে ব্যাটিংয়ে খুব ছয় ছক্কা আসতেছিল, বাউন্ডারি আসতেছিল। সে আবার রোহিত শর্মার মতো একজন উইকেট নিয়ে ফেলছিল এবং কি অসাধারণ ক্যাচ নিয়েছিল মাহমুদুল্লাহ রিয়াদ। এভাবে বোঝা যায় যে মানুষ বুড়া হলে কি হয়েছে, দক্ষতা এবং অভিজ্ঞতা হচ্ছে সবচেয়ে বড়। এবং মাহমুদুল্লাহ রিয়াদ সেটা দেখিয়ে দিয়েছে, সে বোলিং করে দেখিয়ে দিয়েছে, সে ব্যাটিং করে দিয়ে দেখিয়ে দিয়েছে। আমরা আশা করি Bangladesh এর হাইস্ট রান করবে মাহমুদুল্লাহ রিয়াদ এবং Bangladesh এর হাইস্ট বোলিং করতে পারবে মাহমুদুল্লাহ রিয়াদ। এবং Bangladesh এর জন্য শুভকামনা রইল, তারা সামনে আরও বড় বড় ব্যাটিং করবে এবং বোলিং করবে india র সাথে, যেহেতু এর আগে কোনো ম্যাচ ওইভাবে জিততে পারেনি। সো আমরা প্রস্তুতি ম্যাচে আশা রাখি না যে Bangladesh জিতবে। তারপর আমরা চাই বিশ্বকাপের মতো পর্বে যারা গ্রুপ পর্বে Bangladesh এর সাথে খেলবে তাদের সাথে খুব ভালো একটা খেলুক এবং Bangladesh ভালো একটা জিনিস উপহার দেখ, এটাই আমাদের আশা, এটাই আমাদের ভালোবাসা। এবং Bangladesh আশা করি সব ম্যাচ জিতবে এবং চেষ্টা করবে আমেরিকার বুকে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমাদের পেজটা ফলো করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Bangladesh ভালো ব্যাটিং করবে, Bangladesh ভালো বোলিং করবে এবং বিশ্বকাপের মতো t20 বিশ্বকাপের মতো Bangladesh আরও ভালো সুন্দর এক ভালো খেলা দেখাবে, সেটাই আমরা আশা করি। আসসালামু আলাইকুম।